গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি ভালো আছি। সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে তা টিফিনটাও করা হয়ে গেছে। টিফিন হচ্ছে আজ বেশি কিছু করিনি, রুটি করেছি আর আলু ভেজেছি। তা যাই হোক, এবার আজকে সানডে, আজকে আমরা দুই বৌদি, আমি, বোন, মা সবাই মিলে আমরা একটা ছোটোখাটো সানডের প্রোগ্রাম করব। তা আমাদের আজকে ডিম বিরিয়ানি হবে। তা চলো আমরা কে কে করছি না করছি, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আর এনজয় করো। চলো, দেখতেই পাচ্ছ আমার বৌদি এখন ভাতের হাঁড়ি উবুর দিচ্ছে। এখানে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, এক গামলা, পুরো গলা গামলা, আর এখানে এক হাঁড়ি আবার বসিয়েছে, হয়ে গেছে, সেটা এখন আমার বৌদি উবুর দিচ্ছে।
আজকে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে সানডে, আজকে সানডে, আজকে আমার ননদের বাড়িতে এসেছি, আমরা সবাই আজকে একসাথে খাওয়া দাওয়া করব।
এদিকে ফিরে বলো। চলো তোমরা দেখতে থাকো।
বিরিয়ানি হচ্ছে আমাদের আজকে সানডে।
বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি। রান্নার খুব তোড়জোড় চলছে, তাই এখন ডিম সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছ আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে চাটনি হবে। আমটা কেটে ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছে জলে। আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে ডিমে দেবে বলে, ডিম কষাতে। আর এখানে হচ্ছে ব্রেস্তা করে রেখেছে। তোড়জোড় চলছে। আর এদিকে আমার মেয়ে পুজো দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছ পুজো দিচ্ছে এখন সুন্দরভাবে। ও খুব সুন্দরভাবে পুজো দেয়। আমার বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে, পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। বিছনার চাদরটাও আজকে চেঞ্জ করে নিলাম। এখন আমার বৌদি স্যালাড কাটছে, শশা কাটছে, দেখতেই পাচ্ছ।
দেখুন শশা কাটা হচ্ছে এখন।
তো আমাদের আলু ভাজা হয়ে গেছে, এখানে এক থালা আর এখানে হাফ গামলা এখনও ভাজা চলছে।
পেঁয়াজ ভাজা হচ্ছে।
আর এখানে হচ্ছে গ্রেভি পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে বেস্তা তো হয়েই গেছে।
কি ডিম ভাজা
আমি এখন ডিম ভাজছি কড়াইতে, দেখতেই পাচ্ছ বন্ধুগণ তোমরা।
কবি কবি ইসলামের মতো নয়।
গাইস দেখতেই পাচ্ছ এখানে ডিম কষাচ্ছে। আজকে আমাদের ডিম বিরিয়ানি হবে। চিকেন খেতে খেতে আমাদের মুখ ইয়ে হয়ে গেছে এখন, তাই বলছে চিকেন মটন কিছুই খাবে না। যেহেতু কালকে মটন খেয়েছে সবাই, কালকে আমাদের মটন খাওয়া খাই হয়েছিল, তাই আজকে বলছে মটন খাবে না, ডিম বিরিয়ানি খাবে। ডিম বিরিয়ানি,
দুটো করে বল।
দুটো করে ডিম, দেখতে পাচ্ছ তো কত। আর এখানে আমের চাটনি বসে গেছে, এর পাতলা চাটনি। আমার বৌদি বলছে দেখে মনে হচ্ছে ডাল ফুটছে, টকবক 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 করে।
দেখো তোমরা ওরকমই লাগছে, শুকনো লঙ্কাগুলো ভেসে উঠেছে, ফোড়নগুলো মনে হচ্ছে কি ডাল ফোড়ন দিয়েছে, ডাল
এটা কিন্তু পাতলা আমের টক, টক বলবে তোমরা সবাই,
অম্বল অম্বল বলে এগুলোকে, জানিস কি?
তাই বোধে। দেখছো এখানে 34টা ডিম আছে।
হ্যাঁ,
সবার দুটো দুটো করে ডিম, আমরা 17 জন মানুষ, 34টা ডিম। ডিম বিরিয়ানি খাবে এরা, এদের নিয়ে নিয়ে আমি আর পারি না। রাঁধুনিকে দেখে নাও, কালকে মটন খেয়ে খেয়ে গায়ে একদম চর্বি বানিয়ে ফেলেছে।
ননদ এত মটন খাইছে কালকে একদম অসুস্থ হয়ে গেছে, এজন্য আজকের আবার ডিম বিরিয়ানি খাবো।
হ্যাঁ, এদের হচ্ছে না। তার আগের দিন চিকেন খেয়েছিল, মানে বৃহস্পতিবার চিকেন খেয়েছে, শুক্রবার নিরামিষ খেয়ে, শনিবার দিনকে মটন খেয়েছে, একদিন আজকে ডিম বিরিয়ানি। আমি বললাম ওই দিনকে খেও না তোমরা, এরা শুনবে না কোনো কথা, এরা খাওয়া প্রত্যেকদিন একটা না একটা কিছু খাওয়া চাই চাই, খাচ্ছে আর এরকম চেহারা হচ্ছে। ডিমে জল দেওয়া হয়ে গেছে, এদিকে আবার চাটনিও কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ব্রেস্তা করতে করতে গোলা রুটি নিয়ে বসেছে একটা খাবে বলে, দেখতেই পাচ্ছ বিরিয়ানি পাতে পাতে গোলা রুটি একটা প্লেটে নিয়ে বসেছে।
ব্রেস্তা দিয়ে গোলা রুটি খেতে ভীষণ ভালোবাসে। গোলা রুটি খেয়েছে আবার। ব্রেস্তা দিয়ে গোলা রুটি খেতে ভীষণ ভালোবাসে।
কি বলছো?
ব্রেস্তা দিয়ে গোলা রুটি খেতে এত ভালোবাসে, বলে আমি বিরিয়ানি পেতে দিতে পারি কিন্তু আমাকে গোলা রুটি দিতে হবে। ওর জন্য আমরা আবার একটা গোলা রুটি করে রেখেছি।
কি বলছিস?
খাবে।
খাবো পেঁয়াজ দিয়ে।
এদিকে আমার বোন দেখো
মান্টু তুই নেই, ফাঁকা ফাঁকা লাগছে রে। ওরা আদি হাসে, আদি হাসে, আদি হাসে।
তেজপাতা দিয়ে তার মধ্যে রাইস দিয়ে এবার হচ্ছে এই নুন দিলা কেন বৌদি?
একটু
দিয়ে এর মধ্যে এবার হচ্ছে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিচ্ছে, চিনি নুন।
চিনি দেওয়া হলো, নুন দেওয়া হলো।
আলু দে, আলু।
এবার এর মধ্যে আলু দিচ্ছে,
বিরিয়ানি
একদিকে আলু দিচ্ছে, আলু দেওয়ার পর এবার আমার বৌদি ঘি নিয়ে বসেছে, ঘি দেবে।
তারা দিয়ে নেবে।
আর হচ্ছে কিছু ডিম সেদ্ধ রয়েছে তো 6টা।
ওইগুলো ভেজে ফেলতে বললাম, সেদ্ধ ডিমের থেকে ভাজা ডিমটা খেতে টেস্টিটা বেশি লাগে।
বিরিয়ানি সেদ্ধ ডিমই ভেবে খেয়ে নেবে।
ফোন করছে
আমার বড় বৌদি কিন্তু বিরিয়ানিটা, ডিম বিরিয়ানি কিন্তু দারুণ রান্না করে, যাই বলো। আর আমার এই বৌদি হচ্ছে মটন বিরিয়ানি করে খাইয়েছিল এই আগের সপ্তাহে,
বিরিয়ানি ভালো
এই ডিমটা কোনো
এরা গুনতে পারছে না,
দিলাম।
পাঁচ
5টা সাইজ দেখো ডিমের,
দেখছো?
পুচকি পুচকি ডিম নিয়ে এসছে।
7টা। আমি বিরোধ করেছি, এত বড় বড় ডিম নিয়ে এসেছি আমরা। এনেছি 3 3 6, 3টে 3টে 6টা, 9টা
7টা 8টা 9টা
9 আর এদিকে 3, 10 11
হয়েছে।
12।
12টা, 12টা। এরা সব ডবল ডিম খাবে দেখেছো? 12, 17 জন মানুষ, 13টা।
14টা,
হয়ে গেছে। 15, 16, আর একটা দাও, এই সাইডে একটা দাও না এগুলো।
15, 16টা, আর একটা
হ্যাঁ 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 হ্যাঁ, 17টা হচ্ছে।
17টা।
এবার একটু তেল দিয়ে দিচ্ছে
এই গ্রেভি দেবে না?
দিচ্ছিস তো।
দিচ্ছে তো,
দেখেছো 17 জন মানুষ 17টা ডিম দিয়ে দিয়েছে, আবার এদিকে 17খানা ডিম রয়েছে। এরা সব ডবল ডবল ডিম খাবে এই গরমে।
আরো সেদ্ধ ডিম রয়েছে।
এরা পারেও খেতে জানো, আমাকেও খাওয়াচ্ছে জোর করে, নিজেও খাচ্ছে, নিজেরাও খাচ্ছে। এই গরমে আমি বললাম একটা করে ডিম দাও।
গেল সপ্তাহে এত মটন বিরিয়ানি খাওয়া হচ্ছে, এত মটন বিরিয়ানি গা গোলাচ্ছে।
আবার কালকেও তো খেয়েছো মটন, আবার বলছো গেল সপ্তাহেও খেয়েছো, আবার কালকেও খেয়েছো শনিবার।
কালকে কুলুর মাঝে চর্বি খেয়েছে।
আবার চর্বির বড়াও করেছে জানো, এই যে দেখো চর্বি খেয়ে খেয়ে চর্বি জমে যাচ্ছে এর গায়ে। আমার মেশানো হচ্ছে। এ আবার বলছিল 3টে ডিম খাবে জানো, বলছিল একটা করে সেদ্ধও রাখতে।
রেখেছি তো, আমার জন্য তিনটেই রেখেছি, সেদ্ধই রয়েছে আমার জন্য।
এরা ডিম খেতে খুব ভালোবাসে মাছ মাংসের থেকে। তা আমিই বললাম যে তাহলে ডিম বিরিয়ানি করো আজকে, একদিন মটন হলো একদিন চিকেন হলো, তাহলে আজকে ডিম বিরিয়ানি করো।
আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি জানো, এই ডিম খেতে ভীষণ ভালোবাসি।
এ বিড়াল মাছ খেতে ভালোবাসে।
যদি আমরা বিরিয়ানি খাচ্ছি।
আমাদের এখানে আজকে রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে। এই বড় বৌদির মেয়ে হচ্ছে আবৃত্তি করবে, তোমাদের দেখাবো কি সুন্দর আবৃত্তি করে।
আমরা সব
আমার ছোটো মেয়েকে বলেছে, ও বলছে লজ্জা পাই স্টেজে উঠে, ও নাকি লজ্জা লাগে। তা দেখা যাক করে কি করে না। দিয়ে
এই ইসে বসবি তো বেলকনিতে?
হ্যাঁ পরিষ্কার করেছো বেলকনি?
হ্যাঁ, সরিয়ে দেবো।
এবার এর মধ্যে পেস্তা দিচ্ছে। এখনও গোড়া রুটি খাইনি, বলছে পেতে দিই তারপরে খাবো। এবার এই গরম মশলা না, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে। পেস্তা দেওয়ার পর দেখতেই পাচ্ছ দারুণ হচ্ছে, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে এখন। মশলা দেওয়ার পর এবার গোলমরিচ দিয়ে দিল, নুন আর চিনি দিয়ে দেওয়া হলো। আবার এর মধ্যে আলু সাজিয়ে দিচ্ছে।
আপনি এই পুচকে পুচকে গুলো দিয়ে কি করবি তুই? এত তো
ওগুলো আমরা খেয়ে নেবো।
ওটা দিও না, ভেঙে যাবে। হ্যাঁ ওগুলো ভেঙে গেছে যেগুলো, সেগুলো এখানে আলাদা রাখো।
এগুলো দিস না,
দুটো দাঁড়াবো। এবার ঘি ঘি ঘি
এই গিয়ে একটু রেখে দিই।
ঘি ঘি ঘি,
আর দিও না।
আবার রাইস দিয়ে দিচ্ছে, রাইস দিয়ে ঢেকে দিচ্ছে আলুগুলোকে।
উপরে রাইসটা না একটু কম হয়ে গেল।
ও ঠিক আছে।
আর মেশানো হচ্ছে, এর মধ্যে গোলাপ জল দেবে, কেওড়ার জল দেবে, আতর দেবে।
আর দিও না, কালার একটু অল্প দাও, দাও দাও।
এবার এখন সব জায়গায়
আটকি দাও, দাঁড়াও
হ্যাঁ,
চুপ এটার মধ্যে।
বলো না।
সে আমরা ঠাকুর দিতে ওকে
আর আতর দিচ্ছে, আতর আতর আতর,
পুরোটা দেবো না, একটুখানি রেখে দাও,
পুরোটা লাগবে না। হ্যাঁ,
চারদিক ছড়িয়ে দাও।
অর্ধেক দাও।
মিশিয়ে দিলে সব দিকে যেত জলের সঙ্গে, সব পড়েই গেছে।
হ্যাঁ, আলু পড়ে গেছে।
হ্যাঁ সব
যা,
না না, কোথায় পড়েছে?
পড়েই গেছে, একটুখানি তুলতে পারছে না আমার বৌদি। মা স্টিমে বসাবে, আমার বৌদি তুলতে পারছে না, দুই বৌদি মিলে তুলছে। দেখো ওই যে কথা বলতে গিয়ে,
এই দুধ কি করে পড়লো? এই মা,
দুধ উতলানো ভালো গুল্লুর মা, ইমা করো না তুমি।
দুধ জাল দিয়েছে নাকি?
হ্যাঁ ওটা একটু জাল দিলাম, একটুখানি বেঁচেছিল। ওটা তুমি চা খাবা। স্যালাড আমাদের কাটা হয়ে গেছে, চাটনিতে দেখতেই পাচ্ছ পাতলা ঝোল, আর ডিমও কিছু সেদ্ধ করে রাখা হয়েছে, ভেঙে চুরে গেছে। আর ডিমের কষাও আছে এখানে, আবার ডিমও দেওয়া হয়েছে বিরিয়ানিতে। তা চলো দেখতে থাকো আর এনজয় করো। আমাদের বিরিয়ানি কমপ্লিট, এখন হচ্ছে বিরিয়ানি নাড়ছে, ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছে।
থাক, ছেড়ে দাও।
কেমন হয়েছে দেখো, বিরিয়ানিটা দারুণ হয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের রান্নাবান্না পুরো কমপ্লিট। চাটনি, বিরিয়ানি, ডিম কষা, আর ডিম সেদ্ধটা এখনও নেয়নি, নিচ্ছে। এখানে স্যালাড আছে। তো চলো আমার বড় মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আমি কথা বলছি তোমাদের সাথে। গরম পড়েছে তাই এসির ঘরে খাচ্ছে বসে। দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা খেতেও খুব সুন্দর হয়েছে। গাইস আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খাওয়াটা দারুণ হয়েছে, পুরো জমে গেছে আজকে সানডের খাবার। আর সত্যিই খুব ভালো হয়েছে বিরিয়ানিটা, দারুণ হয়েছে ডিম বিরিয়ানি। আমি ভাবছিলাম যে চিকেন ছাড়া বা মটন ছাড়া বিরিয়ানি কেমন লাগবে, ডিম দিয়ে শুধু বিরিয়ানি, কিন্তু দারুণ করেছে বড় বৌদি রান্না করেছে বিরিয়ানিটা, সত্যিই দারুণ দারুণ হয়েছে। মানে তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর হয় ডিম বিরিয়ানি খেতে। আমি এই ফার্স্ট খেলাম ডিম বিরিয়ানিটা। তা যাই হোক, হ্যাঁ ডিম বিরিয়ানি হয়েছে, খেলা তো তুমি কেমন হয়েছে মামা বলো?
মামা, ডিম বিরিয়ানি হবে না? দারুণ, একদম টেস্টি।
মামাও বলছে একদম দারুণ টেস্টি হয়েছে। তা আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন আমাদের ঘুমানোর পালা। আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কেননা বাচ্চা কাচ্চাদের খেতে দিতে হয়েছে, যেহেতু আমরা সব একসঙ্গেই বসে খেয়েছি বাচ্চাদের খেতে দেওয়ার পর। তা বৌদিরাও চলে গেল, মনটা একটু খারাপ লাগছে, কেন যেতে তো হবেই, দাদাদের খাবার নিয়ে গেছে। বৌদিরা সব খেয়ে গেছে, বাচ্চাগুলো সব খেয়ে গেছে, খেয়ে দাদাদের খাবার নিয়ে ওরা চলে গেছে।
বাচ্চারা নেই।
তা যাই হোক, তাহলে আজকের দিনটা কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কী খেলাম না খেলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আবার বিকেলে কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো সানডেতে। তাহলে আজকের দিনটা খুব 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 ভালো কাটলো, খুব এনজয় করলাম। আমরা সকাল থেকে একসঙ্গে সব টিফিন খেলাম, ওগুলো কন্টিনিউ করতে পারিনি ভিডিওগুলো। তো যাই হোক, কেন একটার মধ্যে রান্না করতে হবে তাড়াতাড়ি করে, বাচ্চাদের খিদে পেয়ে যাবে একটা দেড়টার মধ্যে, তার জন্য ভিডিওটা ঠিকভাবে করতেও পারিনি আমি। তা যাই হোক, যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো দেখতে থাকো, টাটা।